Where we hanging out and what we doing, um, we, we can't really disclose. But for the next forty-eight hours, he's with me. So, um,
Sean Diddy এই মানুষটা গ্রেপ্তার হওয়ার পর Justin Bieberও এখন অনেক আলোচনায়। রিজন কি? রিজন রিউমার রয়েছে Justin Bieberকে কিছু সময়ের জন্য গ্রুম করেছিল এই Diddy. অ্যান্ড Diddyর ব্যাপারে যে সমস্ত শকিং অভিযোগগুলো এসছে এবং তার বাসা থেকে যে সমস্ত শকিং জিনিস পাওয়া গেছে তার উপর বেস করে সবার একটাই কোয়েশ্চেন, Justin Bieberকে কি তাহলে আমরা এতদিন ভুল বুঝে এসেছি? সে কি আমাদের বারবার হিন্টস দেওয়ার ট্রাই করেছিল? এই মিউজিক ইন্ডাস্ট্রি, এই Diddy তার সঙ্গে কি বিভৎস কাজ কন্টিনিউয়াসলি করেই যাচ্ছিল?
They criticize the things I did as an itty kid. Oh, what if you had it all with nobody to call? Maybe then you know me.
Of course এই গানে Justin এর যেই পরিমাণ পেইন লুকিয়েছিল সেটা আমরা আগে কখনোই রিয়েলাইজ করতে পারিনি, because most of the time আমরা Justinকে জাজ করে এসেছি অল্প বয়সে ফেম পেয়ে নষ্ট হয়ে যাওয়া এক ছেলে, যে কিনা খুব ইয়াং এজে টাকা পয়সা পেয়ে নিষিদ্ধ দ্রব্যের প্রতি আসক্ত হয়ে একদম বিগড়ে গেছিল। বাট আমাদেরও দোষ নেই, কারণ আমরা তখন বুঝতে পারিনি যে এই ইন্ডাস্ট্রিতে শন Diddyর মতো মানুষ থাকবে, সেই ইন্ডাস্ট্রিতে একটা পনেরো ষোলো বছরের টিনেজার কখনো সেফ থাকতে পারে না। শন Diddyকে নিয়ে যে সমস্ত অভিযোগগুলো এসেছে তার মধ্যে একটা হচ্ছে সে ইয়াং আর্টিস্টদেরকে স্ট্যাবলিশ করার নাম করে তাদের গার্ডিয়ানশিপ নিত, এবং সেই গার্ডিয়ানশিপ নেওয়ার পর সে কি করত? সে এলিট মেম্বারদের নিয়ে, যেখানে মধ্যবয়স্ক নারী এবং পুরুষ থাকতো, তাদেরকে নিয়ে পার্টির আয়োজন করতো, এবং সেই পার্টিতে এন্টারটেনমেন্ট পারপোজে কারা থাকতো? সেই সমস্ত ইয়াং আর্টিস্টরা, এবং তাদেরকে সে অনৈতিক কিছু দ্রব্য খাইয়ে এমন কিছু কাজ করতে বাধ্য হতো যেটা হয়তো আপনি আমি কখনো ইম্যাজিনও করতে পারবো না। অ্যান্ড Justin Bieber কি এই ঘটনার ইঙ্গিত দিয়েছিল তার ইয়ামি এই গানটাতে, এবং সে কি বোঝাতে চেয়েছিল যে তার সঙ্গেও Diddy পার্টিতে এমন কিছু ঘটনা ঘটেছিল? ফর এক্সাম্পল, আপনি এই গানটার দিকে যদি লক্ষ্য করেন, এই গানে যারা রয়েছে তারা সবাই কিন্তু মধ্যবয়স্ক, মধ্যবয়স্ক নারী এবং পুরুষ, এবং তাদের সবাইকে দেখে মনে হচ্ছে তারা খুব এলিট গ্রুপের মেম্বার। এবং এখানে এন্টারটেইন তাদের কারা করছে? অল্প বয়সেই কয়জন ছেলে মেয়ে যারা মিউজিক বাজাচ্ছিল আর কি। অ্যান্ড এই গানের একটা পর্যায়ে আপনি দেখবেন Justin Bieberের ফেসের চেহারা, স্পেশালি তার চিন এবং তার চোখ একটু চেঞ্জ হয়ে যায়, যেন সে কোনো রকম হ্যালুসিনেশনে রয়েছে। অ্যান্ড লাস্টে যে বিষয়টা হার্ট ব্রেকিং সেটা হচ্ছে কেক খাওয়া যে প্লেটটা, সেই প্লেটে হঠাৎ করে Justin Bieberের ছোটবেলার ছবি পপ আপ করা হয়। এটা কেন? Justin কি হিন্টস দিচ্ছিল এমনটাই? Diddy পার্টিতে এলিট গ্রুপের মেম্বাররা তাকে একদম দুমড়ে মুচড়ে কেকের মতো করে ফেলতো।
তাকে অনৈতিক কোনো কিছু খাইয়ে একদম তালমাতাল করে ফেলতো? এখন Diddy পার্টিতে আসলে এমন কিছু ঘটতো কিনা বা জাস্টিনের সঙ্গে এমন কিছু হয়েছে কিনা সেই বিষয়ে আমরা তো জানি না, বাট আমরা পাবলিক ইভেন্টে এমন কিছু ইনসিডেন্ট দেখেছি জাস্টিনের সঙ্গে অনেক সিনিয়র মেম্বাররা এমন কিছু কাজ করেছে যেটা আসলেই বেশ অকওয়ার্ড। ফর এক্সাম্পল, অ্যাওয়ার্ড শোয়ে এই নারী যেভাবে জাস্টিনকে জড়িয়ে ধরেছিল সেটা অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট কোনো ওয়ে না একটা টিনেজারকে হাগ করার। অ্যান্ড এই নারী যে ইন্টারভিউতে পরবর্তীতে এই ঘটনা নিয়ে যেটা বলেছিল সেটা ছিল আরও shocking.
I, I could I couldn't help it. He was just so delicious. So little, just ah.
Not only that, Katy Perry এই সিঙ্গারও একটা ইভেন্টে Justin Bieber কে এমনভাবে জড়িয়ে ধরেছিল এবং এমনভাবে টাচ করেছিল যেটা ছিল না মোটেও ডিসেন্ট। সো এখন এইসব ঘটনা নিয়ে Justin Bieber এর মিউজিক অ্যানালাইসিস করে অনেকে নানা রকম থিওরিজ বের করছে যেগুলো আসলে হার্ট ব্রেকিং, বাট এই থিওরিজগুলো আসলে সত্য কি সত্য না এটা এখনও প্রমাণ পাওয়া যায়নি, because Diddy গ্রেপ্তার হওয়ার পর Justin Bieber তেমন কোনো রিয়াকশন দেয়নি, সে জাস্ট জানিয়েছে সে তার ছোট্ট ফ্যামিলি নিয়ে এখন সুখে থাকতে চায়। বাট একটা কোয়েশ্চেন এখানে বারবারই আসে, ডেফিনেটলি জাস্টিনের সঙ্গে এমন কিছু ঘটেছিল যার কারণে এই Justin Bieber বিলি আইলিশ, যে কিনা তার কেউ হয় না, তাকে প্রোটেক্ট করার জন্য সে ইন্টারভিউতে পর্যন্ত কান্না করে দিয়েছিল।
So if she ever needs me, I'm gonna be here for her, but um, I don't want her to go through anything I went through. I don't wish that upon anybody.
So definitely Justin ইন্ডাস্ট্রির মধ্যে এমন কিছু ফেস করেছিল যেটা সে কখনোই চাইতো না যে বিলি আইলিশের মতো ইয়াং আর্টিস্ট সেম জিনিসটা ফেস করুক। এবং এর সবের মধ্যে একটা প্রশ্ন থেকে যায় যে Justin Bieber এর মা আসলে কোথায় ছিল? তার মা কি জানতো না যে তার ছেলে আসলে এরকম কিছু ফেস করছে? ওয়েল, এখানে হয়তো তার মা খুব বেশি ভোলা ভালা, হয়তো সে বুঝেই উঠতে পারেনি যে যে ইন্ডাস্ট্রির কাছে Justin Bieber কে সে তুলে দিচ্ছে সেই ইন্ডাস্ট্রির মানুষরা জাস্টিনের সঙ্গে এমন কিছু করতে পারে, অথবা জাস্টিন অনেক বেশি রেসপন্সিবল ছিল খুব ইয়াং এজ থেকেই।
Like, if I get famous, the first thing I want to do is get me and my mom a house.
Yeah.
So.
Oh.
দেখুন, এখানে একটা বিষয় বলতে হবে যে Justin Bieber এর কিন্তু ফ্যামিলি খুব বেশি ওয়েলদি না, তার মা ছিল সিঙ্গেল মাদার এবং দিনের খরচ জোগানোর জন্য তাকে অনেক কাজ করতে হতো। সেই জায়গা থেকে হয়তো জাস্টিন অনেক ইয়াং এজ থেকে রিয়েলাইজ করতে পেরেছিল যে তার ট্যালেন্টের জোরেই তার ফ্যামিলির কপাল বদলাতে হবে। হয়তো for that reason Justin Bieber তার সঙ্গে হয়ে যাওয়া ইনসিডেন্টগুলো তার মার সঙ্গে কখনো শেয়ার করেনি। ওয়েল, এখন আসলে এমনটা হয়েছে কিনা it's just a theory, but যদি আসলে জাস্টিনের সঙ্গে এমন কিছু হয়ে থাকে তাহলে আর যাই হোক, তার মা যতই চেষ্টা করুক নিজের ছেলেকে এস্টাবলিশ করার জন্য, যত স্যাক্রিফাইসই করুক না কেন, কিছু অংশে দোষ তো তার মায়ের কাছেও যায় যে তার মা ওই অল্প বয়সী ছেলের হয়তো ঠিকঠাক মতো খেয়ালই রাখেনি। তার ষোলো বছরের ছেলে যখন টানা ছিয়াশিটা কনসার্ট করার পর একদম টায়ার্ড হয়ে পড়েছিল, তখন তার মা হয়তো ওই সময় তার অতটা খোঁজ খবর নেয়নি। আবার স্পেকুলেশনস এমনও রয়েছে Justin Bieber এর মা এই ইন্ডাস্ট্রির কাছে কন্ট্রাক্ট করে Justin Bieber কে একদম বিক্রি করে দিয়েছিল এবং সে জাস্ট টাকার একটা বিষয় নিয়েই চিন্তা করত। ওয়েল, এগুলো জাস্ট থিওরি, আমি আবারও বলছি, বাট the fact is, যদি আসলেই জাস্টিন এমন কোনো ঘটনা ফেস করে থাকে, তাহলে Justin Bieber really deserves more than an apology.
Lonely. I'm so lonely. Lonely.